সালটা 1992। তামিলের জনপ্রিয় পরিচালক মণিরত্নমের ছবি রোজা মুক্তি পেল। পরবর্তীকালে প্রথমে তামিল ভাষায় এই ছবি মুক্তি পেল, পরবর্তীতে এই ছবির হিন্দি ভার্সানও আসে। মূলত এই ছবিতে দেখা গিয়েছিল অভিনেত্রী মধুবালা এবং অরবিন্দ স্বামী। এই ছবি পরবর্তীতে বক্স অফিসে ব্যাপক সাফল্য পেয়েছিল। এতগুলো বছর পরেও এই ছবি আজও দর্শক মনে রেখেছেন। বিশেষত এই ছবির নায়িকা মধুবালাকে এখনও দর্শক ভুলতে পারেননি। মূলত 1969 সালের 26শে মার্চ তার জন্ম হয়েছে। তিনি হিন্দি, তামিল, তেলেগু, কন্নড় সহ একাধিক ভাষার ছবিতে অভিনয় করেছেন। মূলত অভিনয় জগতে পা রাখা মধুবালার আর হিন্দিতে অজয় দেবগনের সঙ্গে ফুল আর কাটে ছবি দিয়ে দক্ষিণী ছবিতে বেশি কাজ করেছেন তিনি। বলিউডে বেশ যদিও কয়েকটি কাজ করেছেন, তবে অজয় দেবগনের বাবা শোনা গিয়েছে ভীরু দেবগন তাকে বলিউডে নিয়ে এসেছিলেন। ভীরু দেবগন অর্থাৎ অজয় দেবগনের বাবা একজন অ্যাকশন ডিরেক্টর ছিলেন। আর প্রথম ছবিতে তার ছেলের অজয় দেবগনের সেটা ডেবিউ ছবি ছিল, অর্থাৎ সেই প্রথম ছবিতে বলিউডে তার অভিষেকের ছবিতে এরকম একটা নতুন মুখই পছন্দ ছিল। স্বাভাবিকভাবেই মধুকে তিনি সেখানে সুযোগ দিয়েছিলেন। এই ছবির হাত ধরেই তাদের বলিউডে অজয় দেবগনের প্রবেশ এবং মধুরও অভিনয় জগতে পা রাখা। মূলত দক্ষিণী ইন্ডাস্ট্রিতে তিনি আজও কাজ করে চলেছেন। তামিল এবং তেলেগুতে বেশ কিছু ছবি এবং সিরিজে কাজ করেছেন। সম্প্রতি বেশ কিছু কাজ তিনি করেছেন। এখন এই মুহূর্তে মধুবালার বয়স 55 বছর। তবে সম্প্রতি একটি জনপ্রিয় টেলিভিশন শোতে আসেন। সেখানে মজা করেই অনেকে বলেছে তাকে বোঝা যায় না যে তার এরকম বয়স। আসলে কাশ্মীরের মেয়ে মূলত জানা যায় যে মধু 1999 সালে তিনি আনন্দ সাহুকে বিয়ে করেন। এই আনন্দ হলেন অভিনেত্রী জুহি চাওলার, বলিউড অভিনেত্রী জুহি চাওলার স্বামী জয় মেহতার খুড়তুতো ভাই। তাদের দুই মেয়ে রয়েছে, মায়া এবং কিয়া, দুজনেই বড় হয়ে গিয়েছে। জুহি এবং মধু সম্পর্কে দুই জা হন। মূলত এই মুহূর্তে দক্ষিণী ছবিতে বেশ কাজ করেন, দক্ষিণী ইন্ডাস্ট্রিতে চুটকিয়ে কাজ করছেন মধু। তবে সামাজিক মাধ্যমে অন্যান্য অভিনেত্রীদের মধ্যে এই সময় আজকের দিনে দাঁড়িয়ে তিনিও বেশ সক্রিয় থাকেন। তার বিভিন্ন মুহূর্তের তিনি ভাগ করে দেন অনুরাগীদের সঙ্গে। তবে বলিউডে শেষবার তিনি তাকে দেখা গিয়েছিল কঙ্গনা রানাওয়াতের ছবি।